তুই মুতি না। তো নতুন নতুন চমক দেখতে পাবেন আমাদের কালেকশনে।
একজন থেকে ইনশাল্লাহ হবে আমাদের, কি বলো?
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি আয়াস, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার এই ব্লগে। আলহামদুলিল্লাহ, আমরা যে গরুগুলো বিক্রির জন্য এনেছিলাম ওই গরুগুলোর মধ্যে অর্ধেক গরুই ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। ইন the mean time আমরা খবর পেলাম ফৌজদার হাটের দিকে কিছু সেলেবল গরু পাওয়া যাচ্ছে। বেসড অন that information আমরা চলে গেলাম গরুগুলো দেখতে।
ইনশাল্লাহ গরুর জন্য যাচ্ছি আমরা, ইনশাল্লাহ আমাদের দুইটা গরুর জন্য যাচ্ছি, ইনশাল্লাহ হবে আমাদের, কি বলো?
আসসালামু আলাইকুম, আমরা দ্বিতীয় লটের গরু আনতে যাচ্ছি। আপনার সামনে আরো নতুন নতুন চমক দেখতে পাবেন আমাদের কালেকশনে।
একজন থেকে
আশা করি আরো আনবো, আর তৃতীয় লটও আনবো। দোয়া করবেন আপনারা সবাই।
এই পাবলিক।
অ্যাপোলজিস ইন অ্যাডভান্স, ঠান্ডা লাগার কারণে আজ আমার ভয়েসটা একটু অফ লাগতে পারে।
আরেক ভাই পাগল বাতলা রে, বিশ্বাস কর।
গরুগুলো দেখার পর ওইখানে থাকা পরিচিত ভাইয়েরা তাদের কিছু গরু ও ছাগল আমাদেরকে ঘুরে দেখালেন। I must say, ভাইয়েরা আমাদের অনেক ভালোই আপ্যায়ন করেছিলেন।
তুই মুতি না।
কালোটা কেমন? কালোটা
As we couldn't come to a decision on whether গরুগুলো নিলে আমাদের জন্য লাভ হবে কিনা, তাই আমরা আর গরুগুলো নিই নাই। Hope you guys enjoyed the vlog. Thanks for watching. Allah Hafiz.
একটা গরু হাতে লাগলো না।